তো নমস্কার বিখ্যাত শিল্পীদের নিয়ে একখানা অহিরা গীত শুনেছি আপনাদেরকে শুনুন যদি ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দেবে আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে ও অশ্বিনী মাহাতো লিখে পাঠানছে গানটা মানে বিখ্যাত শিল্পীদের নাম দেওয়া রয়েছে শুনো কি বলছে গানে গানে কেনে ভালা ওহি রে আর ঝুমরে সম্রাট ভোলা ই বাবু হো বিখ্যাত কাতি কর্মকার গেবি চাকির বনের শান্তি দেবী বাই নষ্টলাগে হেবি চাকির বনের শান্তি দেবী কবি শিল্পী গোবিন্দলা ई भाला ओ ही रे राम कृष्ण लाल जी महा तो एक सौ काय बाबू हो गाचेर पता हिला राजदूतर सुर इला रे राम कृष्ण কা আর লালজি মা তো একা একশো বাবু হো গাছের পাতা হিলাই রাজদূতের সুর বিকাশ মাহতো রে ভী আর গোলক দাদার কে রা মোতিম বিকাশ মাহাতো আর রে ভোতি গোলক দাদার কে রা নাচে গায়ে করে ই ভালা হি রে ই ভাই শিল্পী রানী আর ঝুমরে সাই মোহনী বাবু আরো আছে কীর্তন মাহাত ভালা ওহি রে ই বাই শিল্পী বিজলির ঝুমোর মনি বাবু আরো আছে কীর্তন সুনিতাই দেই ঝুমরে তাল সঙ্গে থাকে বেহারিলাল সুনিতাই দেই ঝুমরে তাল আর সঙ্গে থাকে বেহারিলাল মম তাই রাখেছে শিল্পীর মা ভালা ও রে ইয়ং শিল্পী বন মালি আর ছোহ গায়ক আন বাবু হো পরমেশ্বর দাই হিল দেয় ইভালা ও হি শিল্পী বনো মালি আর ছো গাও কানি বাবু পরমেসর দা হি দুর্গা চরণ মোরে টানে ও সিনিয়ে লিখে গান এই দুর্গা চরণ ঝু টানে ও সিনিয়ে লিখে গান ভুল ত্রুটি করিবে মার্জ ওসি নিয়ে লিখে গানে দুর্গা চরণ ঝুমুর টানে ওসি লিখে গানে দুর্গা চরণ ঝুমুর টানে ভুল ত্রুটি করিবে মার্জ তো নমস্কার নিশ্চয়ই ভুল হয়েছে গানটার মধ্যে তো একটু ক্ষমা করে দিবে আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে সমস্ত শিল্পীদের কাছে গানটা পৌঁছাবে তাদের ভালোবাসা নিয়ে একটু তাদের নিয়ে কানা ওইরা গীত শুনালাম পরবর্তী ভিডিও আবার ওইরা গীত নিয়ে আসি আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ওইরা গীতের দরকার আছে তো নমস্কার সবাই ভালো থাকো সুস্থ থাকুক রাধে রাধে জয় রাম